না লাইভ হচ্ছে আর কি।
মোবাইলটা 14,000 জানি।
এত ভিডিও আমার শেষ করে দিল 14,000 কই, আমার মোবাইল হয়েছে 20,000 টাকা, ও বলো 14,000 টাকা। বলো কিছু বলো।
আমার তোমার মোবাইলটা 20,000, আমার মোবাইলটা দাম, আমার মোবাইলটা আইফোন 1 লক্ষ রিয়া।
ঠিক আছে, তারপর লগে একটা বিলে দি, তারপর
আপনার কি করমু এটা নিয়ে মোবাইলটা সুবাই দেখমু, এটা কিছু হয় না কি যদি না হয় এটা 20,000 হইতো না, 20,000 আইফোন।
তারপর
এটা জীবনে 20,000 হইতো না, এটা জীবনে 14,000 হইব।
তারপর ইয়া এসে কি বলবা,
এটা দুটো মাইরে দিমু এন্ডে, এখনই মাইরে দিমু।
কি কয় এটা, ওটা লাইভ মানুষ নয় এরা গুলো।
হ্যাঁ কি দেন আমি কি করবো?
এবার 1 লাখ মানুষ দেখে,
1 লাখ মানুষের কি লাগবো দেখলে?
পাগলা এরা দেখবো, এ দুইজন দেখতেছে।
1 লাখ মানুষ তোমারে আজকে কি করে দুইজন কই দেখে ছবি তুলে।
ওইখান থেকে পোষলো যাও।
ওখানে প্রশ্ন, যাও যাও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সাতিরচর কিশোরগঞ্জে আছি। দাদার নাও চলে যেতে পারে, দেখিয়েন।
না দাদা মারছো না। ওই দাদা মোবাইল তো 20 লাখ।
ওই যাইতেছে দাদার না ভাড়া।
এ দাদার নাও ভাড়া দিতে গেছে দেখেন, নাহলে নাও বাকি নিয়ে যাবো জলে। দুইজন দেখতেছে অলরেডি।
হ্যাঁ মারো,
মারি পারে ভিডিও ভাইরাল হয়ে যাবে যদি ক্যাপকাট করি এর দেয়।
এই তুই কত হাজার মোবাইল ক?
40,000
ওই 14,000।
হ্যাঁ মারো।
আর জীবন কি বেটা 40 50।
দেখতে ভালো
মারবো একটা বড় ধরনের একটা ছাপা মারো।
ভালো ভালো সুন্দর লাগে।
হুম
হ্যাঁ
নৌকাটা দাঁড়িয়ে যান কি করবো?
আকবর আগে এই দিক দিয়ে দৌড়তাম আমি টাকা পাই।
হুম দেখাও ভালো, পানি পরিষ্কার তো অনেক।
হ্যাঁ অনেক পরিষ্কার তো। কি মনে হচ্ছে? ইয়া
মাছ আছে নি?
হ্যাঁ এখানে এভাবে মাছ ধরে না, মাছ ধরে।
কই মাছ? কারে কয়?
কক্সবাজার হয়েছে বলছি না, আমাদের কক্সবাজার এরকম জায়গা।
কক্সবাজার তো যেটা মারে,
হ্যাঁ,
ওটা তার বড় বড় জাহাজ গেল তখন
এখন এখন দেখি যে ডেউটা মারে, এটা যাইবো না। এখান থেকে কি ডেউটা মারে, এটা উঠাই।
এটা তুলমুখী, এটা লাইভ হইতেছে,
হ্যাঁ,
এটা লাইভ।
লাইভ হচ্ছে, সবাই দেখতেছে।
এই এত তো কই মক্কেল তো দেখতে পারেন না। না দুইজন দেখছিল, এখন কেউ দেখতেছে না। ফলোয়ার থাকলে বেশি মারা যায়।
যখন নৌকাতে উঠবো তখন লাইতে।
হ্যাঁ কাটে দিচ্ছে কি।